তো ফাইনালি আমি তোমাদের এখন দেখাচ্ছি আমার প্রিয় সবার প্রিয় বড় মাকে। দেখো, দেখে নাও, ভালোভাবে দর্শন করে নাও তোমরা। আর কমেন্টে কিন্তু সবাই একবার জয় বড় মা লিখে দেবে। দেখো মাকে দেখে নাও তোমরা। আর যদি বিসর্জন দেখতে চাও একটু আগে থেকে আসবে, তার কারণ মায়ের যে বিসর্জনটা ভীষণ ভীষণ সুন্দর, দেখলে চোখ থেকে জল বেরোবেই বেরাবে। কথায় আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে দমদম রেলওয়ে স্টেশনে, আর আজকে হচ্ছে 20 অক্টোবর, আর আজকে আমি যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মাকে দর্শন করতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অলরেডি ট্রেন চলে এসেছে। ব্যারাকপুর, ব্যারাকপুর, আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো উঠে পড়লাম ট্রেনে। অ্যাকচুয়ালি আমি ট্রেনে করে যাব হচ্ছে বেলঘরিয়া, মানে দমদমের পরের স্টেশন। তো সেখান থেকে একজন উঠবে, তো তাকে নিয়ে যাব হচ্ছে একেবারে নৈহাটিতে বড়মাকে দর্শন করতে। তো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের নৈহাটির বড়মাকে দর্শন করিয়ে দেবো। তো নেমে পড়লাম বেলঘরিয়া স্টেশনে। আর যেটা তোমাদের বললাম যে এই বেলঘরিয়া থেকে একজন উঠবে, তো তাকে নিয়ে আবার পরবর্তী ট্রেন ধরতে হবে, যেটা বলতে পারো নৈহাটি যায়। আর এই ট্রেনটা তো তোমার চলে যাবে এখন ব্যারাকপুর। যাই হোক, একটু ওয়েট করি, তারপরে সে আসবে, আসুক, তারপরে তাকে নিয়ে যাচ্ছে হচ্ছে নৈহাটি বড়মাকে দর্শন করাতে। তো বেলঘরিয়াতে যার আসার কথা ছিল সে অলরেডি চলে এসছে। আর আমাদের কিন্তু বেলঘরিয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে অলরেডি নৈহাটি লোকাল ঢুকেও পড়েছে। আর এটা ধরে আমরা এখন নৈহাটিতে যাব। ট্রেন দেখছি মোটামুটি তো ফাঁকা রয়েইছে, এটা তো লেডিস, ওঠাই যাবে না। দেখি ওদিকটা উঠে গিয়ে, বা উঠে যাবে।
তো ফাইনালি নৈহাটি স্টেশনে নেমে পড়লাম। আর এখান থেকে মানে এই নৈহাটি স্টেশন থেকে যেখানে নৈহাটির বড়মা আছে মাত্র 5 মিনিট লাগবে পায়ে হেঁটে। আর তোমরা যদি এই নৈহাটির বড়মা দেখতে আসছো তাহলে আমি তোমাদের বলে দিই তোমরা কিভাবে আসবে। ওই পারে যদি তোমরা যাও তাহলে ওই পারে চুঁচুড়া ঘাট আছে, চুঁচুড়া ঘাট থেকে ফেরি করেও কিন্তু তোমরা বলতে পারো নৈহাটির যে বড়মা আছে সেখানে চলে আসতে পারবে। বাদ বাকি তোমরা ব্যান্ডেল থেকে, কৃষ্ণনগর থেকে, ওদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে এভেলেবেল ট্রেন পেয়ে যাবে এই নৈহাটি আসার। বাদ বাকি এখন চলে যায় হচ্ছে ওভারব্রিজ হয়ে সোজা যেখানে বড়মা রয়েছে সেখানে। আমি তো খুব এক্সাইটেড, তার কারণ আগের বছর দেখেছি, এবছরও মাকে একেবারে সামনে থেকে দেখবো। আর মা কিন্তু ভীষণ ভীষণ জাগ্রত। তো ফাইনালি নৈহাটি স্টেশনে কিন্তু অনেক দিন পর দেখা পেলাম রানাঘাট এসি লোকালে। দেখো ট্রেন পুরো ফাঁকা, তোমাদের দেখাই। আর আমাকে অনেকেই কমেন্ট করে যে দাদা এই ট্রেনে জার্নি করো, এই ট্রেনে জার্নি করো। অবশ্যই করো ভাই, সময় হোক, সময় হলে আমি এই ট্রেনের জার্নিও আমি তোমাদের করে দেখাবো। বাদ বাকি এখন চলে যাচ্ছে ডাইরেক্ট বড়মাকে দেখতে। তো ফাইনালি নৈহাটি স্টেশনের একেবারে বাইরে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর তোমরা যদি বড়মার কাছে প্রথমবার আসো, তোমাদের বলছি 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে, মানে এই যে এখান থেকে বেরোবে, বেরিয়ে সোজা আসবে, সোজা এসে ডান দিকে যে গলিটা দেখবে, মানে হচ্ছে তোমাদের এই গলিটার কথা বলছি, এই গলি সোজা গেলেই কিন্তু তোমরা নৈহাটির যে বড়মা আছে তাকে দেখতে পাবে। তবে আজকে এই ভেতর থেকে এন্ট্রি দিচ্ছে নাকি দেখি, দেখি যাওয়া যাক। যাওয়া যাবে তো? কোন দিক দিয়ে ঘুরবো? এদিক দিয়ে? ও আচ্ছা, তোমাদের দেখিয়ে দিই। এই রাস্তা যদি সোজা যায় তাহলে কিন্তু বড় মাকে পেয়ে যাবে। আর এই রাস্তা দিয়ে এখন ঢোকা যাবে না, তবে এই রাস্তা দিয়ে বেরানো যাবে। বাদ বাকি চলো তোমাদের ঘুরিয়েই দেখাই, অনেকটা রাস্তা ঘুরে যেতে হবে। আর যখন বড় মাকে দেখতে এসেছি অবশ্যই বড় মাকে তোমাদের দেখাবো। তবে এই রাস্তায় যদি যেতাম মানে একটু তাড়াতাড়ি হতো। যাই হোক, বড় মার আশেপাশে যে বলতে পারো যে মায়ের যে প্রতিমাগুলো রয়েছে কালী ঠাকুরের, সেগুলো আমি তোমাদের দেখাবো। আর আমাদের এখন অনেকটা রাস্তা, মানে অনেক লম্বা রাস্তা ঘুরে যেতে হবে। আর তোমাদের দেখাই, দেখো বাঁশের ব্যারিকেড দিয়েছে, দেখো দেখতে পেরেছো। আর আজকে হচ্ছে কালী পুজো, আজকে হচ্ছে 20 অক্টোবর, মানে আজকে রাত্রে বলতে পারো কালী পুজো আরম্ভ, আর চলবে হচ্ছে বেশ কয়েকদিন থাকবে। যাই হোক, যখন এসছি তোমাদের খুব ভালোভাবে দর্শন করিয়ে দেবো। এবছর অনেকটা ঘুরিয়ে কিন্তু বড়মার মন্দিরের দিকে নিচ্ছে। বাদ বাকি এখানে একটা প্যান্ডেল, কি লেখা খেয়া ঘাটের মাঝি, তোমাদের দেখাচ্ছি ভেতরে মায়ের প্রতিমাটা খুব সুন্দর। এখানে যত সম্ভব পুজো হচ্ছে, দেখো মায়ের প্রতিমাটা খুব সুন্দর।
এই দেখো খুব সুন্দর। আর আগের বছর জানো কি হয়েছিল আমি তোমাদের বলছি। আগের বছর যখন বড় মায়ের ভাসান দেখতে এসেছিলাম তখন এই ঘাটটা দিয়ে বলতে পারো নৌকা ভাড়া করেছিলাম, আর এদিক দিয়ে ঢুকেছিলাম। আর তোমাদের বলে রাখি, তোমরা যদি বড় মার ভাসান দেখতে আসো, ঠিক আছে, এবছরে হচ্ছে 24শে অক্টোবর, তোমরা চেষ্টা করবে একটু আগে আগে এসে ওই মায়ের যে ঘাট আছে ওইখানে দাঁড়ানো, বা কোনো এরকম ঘাট আছে সেখানে দাঁড়াবে, যাতে তোমরা নৌকা করে বড় মার যে ভাসান আছে সেটা দেখতে পারো। আমি কিন্তু ভীষণ ভীষণ কিন্তু আমার সমস্যা হয়েছিল সেই বড় মায়ের ভাসান দেখতে। আর আমি তোমাদের বলবো, তোমরা যেমন এসে বড় মাকে দেখে যাচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই এসে বড় মায়ের ভাসানটাও দেখে যাও, তোমাদের সত্যি খুব ভালো লাগে। প্রায় আধা ঘন্টা হাঁটার পর যে রাস্তায় বড় মা আছে সে রাস্তায় আমরা এখন উঠলাম ফাইনালি। আর এদিকটা যদি তোমাদের দেখায়, এদিকটা হচ্ছে তোমার নৈহাটির ফেরিঘাট, আর ওদিক থেকে কিন্তু মাকে নিয়ে এসেই কিন্তু এই সোজা গিয়ে কিন্তু বিসর্জন দেওয়া হয়। আর যেটা তোমাদের বললাম যে 24শে অক্টোবর এবারে বড় মাকে কিন্তু বিসর্জন দেওয়া হবে। তো যা যা দেখতে ইচ্ছুক তারা কিন্তু আগে থেকেই কিন্তু চলে এসো, নয়তো পরে কোনো জায়গা থেকে তোমাদের ঢুকতে দেবে না। বাদ বাকি দেখি ভিড় তো হয়েছে, তবে সেরকম ভিড় হয়নি আজকে। এই দিক দিয়ে যা ওরা কোথায় গেল, ওরা মনে হয় আগে চলে গেছে। বা এরকম এবার লাইন সিস্টেম করে দিয়েছে, আর অনেকটা রাস্তা কিন্তু আমাদের ঘুরিয়ে এনেছে। আর বড় মা দেখতে যেতে যেতে এরকম কিন্তু রাস্তায় বলতে পারো বেশ কয়েকটা কিন্তু মায়ের যে প্রতিমা সেটা তোমরা দেখতে পাবে, খুব সুন্দর হয়। বলতে পারো এই রাস্তায় সব কটা ঠাকুরই খুব সুন্দর। এই দেখো তোমাদের দেখাই। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, একটু আগে কিন্তু সবাই এই রাস্তায় কিন্তু ডন্ডি কেটে গেছে, যার জন্য এখন এই রাস্তাটা মানে এই রাস্তার উপর দিয়ে কাউকে সেরকম যেতে দিচ্ছে না। এই দেখো এরকম সাইড দিয়ে সবাইকে যেতে হচ্ছে। আর আমি এখান থেকে কিন্তু বড় মাকে দেখতে পাচ্ছি, তোমাদের দেখাই, সামনে নিয়ে গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো। এই দেখো, দেখতে পেরেছো? কমেন্টে কিন্তু সবাই একবার জয় বড় মা লিখে দেবে। আর এটা হচ্ছে তোমার বড় মায়ের মন্দির, আর সামনেই রয়েছে আমার প্রিয় সবার প্রিয় বড় মা। দেখো সামনে কিন্তু বিশাল বিশাল ভিড় রয়েছে, কিন্তু এই ভিড় কাটিয়েও কিন্তু আমি তোমাদের বড় মাকে কিন্তু দর্শন অবশ্যই করাবো। দেখো আর আমার পেছনেও দেখো বিশাল ভিড়, বিশাল ভিড়। যাই হোক, তো ফাইনালি আমি তোমাদের এখন দেখাচ্ছি আমার প্রিয় সবার প্রিয় বড় মাকে। দেখো দেখে নাও, ভালোভাবে দর্শন করে নাও তোমরা। আর কমেন্টে কিন্তু সবাই একবার জয় বড় মা লিখে দেবে। দেখো মাকে দেখে নাও তোমরা, দেখো ভালোভাবে দেখে নাও মাকে, দেখে নাও।
মন্দিরের পেছন গেটে সম্রাটের দিকে পয়লা জানে। বাপিদা, এই কার্পেট গুলো টেপিং হবে, কার্পেট গুলো টেপিং হবে।
আসলে বড়মার ওইখানে এত ভিড়, কাউকে ওইখানে দাঁড়াতে দিচ্ছে না। তো আমি একটু আগিয়ে এসে তোমাদের এখান থেকে আর একটু ভালোভাবে দেখাই। আর এখানে দেখো অনেক মানুষ কিন্তু বসে রয়েছে বড় মাকে দেখার জন্য। বাদবাকি সামনে লাস্ট একজন ডন্ডি কাটছে, তার ডন্ডির পর আর কেউ কাটতে পারে না। বাদবাকি এখান থেকে মাকে দেখা যাচ্ছে। দেখো মাকে একটাই চাই, তোমরা যাতে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটা এর থেকে আর বেশি কিছু চাওয়া নেই। আর যারা যারা এখনও পর্যন্ত ওই বড় মাকে দেখতে আসোনি তারা কিন্তু অবশ্যই এসো। আজকে হচ্ছে 20 অক্টোবর, বলতে পারো আজকে থেকে পুজো শুরু। আর মাকে কিন্তু বিসর্জন দেবে হচ্ছে 24শে অক্টোবর বিকেল 4টের সময়। আর এদের 4টে মানে পুরো 4টে। আর যদি বিসর্জন দেখতে চাও একটু আগে থেকে আসবে, তার কারণ মায়ের যে বিসর্জনটা ভীষণ ভীষণ সুন্দর, দেখলে চোখ থেকে জল বেরোবেই বেরাবে। বাদবাকি সামনে কাউকে সেরকম দাঁড়াতে দিচ্ছে না। তোমাদের এখান থেকে দেখায়, ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখো মাকে দর্শন করে নাও একবার সবাই। আর কমেন্টে কিন্তু সবাই একবার জয় বড় মা লিখে দেবে। আর বাদবাকি তোমাদের বললাম যে এই রাস্তাটায় কিন্তু বড় মা ছাড়াও কিন্তু আরও অনেক মা কালীর প্রতিমা আছে, যেগুলো আমি তোমাদের দেখাবো আস্তে আস্তে। বাদবাকি এখানে রয়েছে 5 স্টারে মানে যত সম্ভব মানে ছোটো মা, আর এটা হচ্ছে তোমার বড় মা, আর এটা হচ্ছে তোমার ছোটো মা। যাই হোক, সব মা হচ্ছে সমান, ছোট হোক বড় হোক, মা মানেই হচ্ছে মা। তো ফাইনালি বড় মাকে দর্শন করা হয়ে গেল, এমনকি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আর এই রাস্তায় যত কটা ঠাকুর আছে মা কালী, সেটাও আমি তোমাদের দেখাবো। এই দেখো তোমাদের দেখাই, এটা দেখতে পেরেছো? হেভি সুন্দর লাগছে কিন্তু। এটা হচ্ছে তোমার প্রভাত সঙ্গে ঠাকুর, দেখো মা কালী। আর আমি এখন চলে এসেছি এই রাস্তার লাস্ট যে কালী প্রতিমা আছে সেটা দেখাতে। বাদবাকি এখানে কিন্তু খুব জোরে ডুগডুগি বাজাচ্ছে, মারাত্মক লেভেলে ডুগডুগি বাজাচ্ছে। ওই ওই ওই, এই যে তোমাদের দেখাই, দেখো। তো ফাইনালি নৈহাটি যার জন্য এসেছিলাম নৈহাটির বড় মাকে দেখতে, সেটা খুব ভালোভাবে দেখলাম। এমনকি আমার ভিডিওর মাধ্যমেও কিন্তু তোমাদের নৈহাটির বড় মাকে দেখিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই নৈহাটির বড় মায়ের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা সবাই একবার এসে নৈহাটির বড় মাকে দেখে যাও। আর এবছর কিন্তু নৈহাটির বড় মাকে বিসর্জন দেবে 24শে অক্টোবর, মানে হচ্ছে শুক্রবারে। তো তোমরা যদি সে বিসর্জন দেখতে চাও তাহলে কিন্তু আগে থেকে এসে সেখানে দাঁড়াবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখতে পাবে। বাদবাকি আমার তো নৈহাটি খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে, তোমরা এসে অবশ্যই কিন্তু নৈহাটি যে বড় মা আছে আগে অবশ্যই দর্শন করে যাও। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। জয় বড় মা।